স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
তিন আপেলের কাহিনী, the story of the three apples, একটি পরিচিত আরবি গল্প যা ওয়ান থাউজেন্ড ওয়ান নাইটস এলিফ্যান্টের গল্প থেকে নেওয়া হয়েছে। এটি একটি রহস্যময় এবং চমকপ্রদ কাহিনী যা প্রতিটি চরিত্রের জন্য অপ্রত্যাশিত মোড় এবং মর্মান্তিক পরিণতির মাধ্যমে শেষ হয়। এই গল্পের মধ্যে রয়েছে পাপ, প্রতিশোধ এবং শেষ পর্যন্ত ন্যায়ের প্রতিষ্ঠা। গল্পটি একটি শহরের শাসক বা গভর্নরের সময়কার। একদিন শহরের গভর্নরের মন্ত্রী তার প্রাসাদে এক অদ্ভুত ঘটনা ঘটানোর কথা জানতে পারে। গভর্নরের স্ত্রী একটি অমূল্য এবং অদ্ভুত ধরনের তিনটি আপেল পেয়েছিলেন, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ হতো। আপেলগুলো ছিল খুবই সুস্বাদু এবং এক ধরনের অলৌকিক শক্তি ধারণকারী বলে শোনা যেত। গভর্নরের স্ত্রী সেই আপেলগুলো সংগ্রহ করে এবং সেগুলো তার প্রিয়তম ব্যক্তি এক অজানা যুবককে উপহার দেয়। যুবকটি ছিলেন তার এক প্রাচীন বন্ধু, যে তার দীর্ঘদিনের পুরানো সম্পর্কের মাধ্যমে তার প্রতি খুবই অনুরক্ত ছিল। যেহেতু যুবকটি তার প্রতি বিশেষ কোনো অনুভূতি বা লক্ষ্য প্রকাশ করেনি, তাই গভর্নরের স্ত্রী তাকে খুব সহজেই বিশ্বাস করেছিল। কিন্তু শীঘ্রই গভর্নরের স্ত্রীর মধ্যে সন্দেহ জন্ম নেয় এবং তার মনে ভয় চলে আসে। তার মনে হয় কোনো এক অজানা শক্তি বা শত্রু তার এবং যুবকের সম্পর্কের দিকে নজর দিয়েছে। সে তার সন্দেহের কারণে অবশেষে যুবকটির বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র তৈরি করতে থাকে। যুবকটি কিছুদিন পর গভর্নরের স্ত্রীর কাছ থেকে তৃতীয় আপেলটি পেয়ে গেল, তবে যে মুহূর্তে সে আপেলটি গ্রহণ করল, তখন গভর্নরের স্ত্রী তার প্রতি নতুন পরিকল্পনা শুরু করে। অতঃপর গভর্নরের স্ত্রীর পরিকল্পনায় যুবকটি খুন হয়ে যায়। কিন্তু একদিন গভর্নরের স্ত্রীর সামনে একটি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়, যেখানে তিনি জানতেন না যে যুবকটির মৃত্যু কিভাবে ঘটেছে বা কেন তাকে হত্যা করা হয়েছে। গভর্নর জানতেন না যে তার স্ত্রী এমন একটি ষড়যন্ত্রে জড়িত। কিন্তু যখন তিনি জানতে পারলেন যে এই তিনটি আপেল ওই ভয়ঙ্কর কাহিনীর কেন্দ্রবিন্দু, তখন এক গভীর রহস্য উন্মোচিত হয়। পরিশেষে গভর্নরের স্ত্রী তার পাপের জন্য বিচারপ্রাপ্ত হন এবং শাস্তি পেতে বাধ্য হন। এই গল্পটি শেষ হয় গভর্নরের ন্যায়বিচার প্রতিষ্ঠার মাধ্যমে। তিন আপেলের কাহিনী একটি অদ্ভুত প্রেম, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের গল্প। এতে শাসক এবং তার স্ত্রী তাদের মিষ্টি আপেলগুলো নিয়ে এক ঘূর্ণিত কাহিনীতে জড়িয়ে পড়েন এবং পরিণতিতে ন্যায় প্রতিষ্ঠিত হয়। এই গল্পের মাধ্যমে একটি বার্তা দেওয়া হয়েছে, যেখানে মানুষের মনোবাসনা এবং সন্দেহের কারণে সম্পর্কগুলি ধ্বংস হতে পারে এবং একে অপরের প্রতি বিশ্বাস এবং সততা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ, কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।